তুমি আমাকে ভালোবাসতে, আমি তোমার সাথে যেতে পারলাম না। আমার এই লোকটা পাগলের মতো আমাকে ভালোবাসে, তার সংসারটাও ঠিক টিকাইতে পারলাম না। একটা কাজ করো, তোমরা দুইজন আমাকে মাঝখান দিয়ে কেটে ফেলো, অর্ধেক করে ফেলো, এক এক ভাগ তুমি নিয়ে নাও আর বাকি এক ভাগ জামাইটাকে দিয়ে দাও। এত জ্বর আসছে কিভাবে তোমার? হ্যাঁ, জ্বর আসছে কিভাবে?
বৃষ্টিতে ভিজছিলাম।
কেন ভিজছো তুমি? জানো না এই সময় বৃষ্টিতে ভিজলে জ্বর আসে? হ্যাঁ, হাসতেছো কেন?
তুই আসছিস ভালো লাগছে, জ্বর চলে যাবে।
দূর, ওষুধ খাইছো? হ্যাঁ, জ্বর দেখছো? কিছুই করো না, তোমার তো পানি পট্টি দিতে হবে। দাঁড়াও তো, তো পাগলামি করো। তোমার বৃষ্টিতে ভিজতে কে বলছে? আমি তোমাকে বলছিলাম না যে বৃষ্টিতে ভিজো না? তোমার দেখাশোনা কে করবে সারাদিন? হুম,
তুই করবি,
এখন না আব্বা দোকানে গেছে বলে আমি আসছি, আব্বা চলে আসলে আমার চলে যেতে হবে না? আমি কি সারাক্ষণ এখানে থাকতে পারবো?
তুই চলে আয় একেবারে।
চুপ করো তো। খাইছো কিছু? হ্যাঁ, ডাক্তার আনি? হ্যাঁ, আচ্ছা আমি কিছু রান্না করে খাবো।
তুই বস, তুই বয়, তুই বয়,
আমি কিছু রান্না করি না।
তুই বসলে ঠিক হয়ে যাবে। তুই বয়, তুই সরিস না এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, বসে আছি। একটু কিছু খাও না, একটু ডিম ভাজি করি।
যখন বৃষ্টিতে ভিজতেছিলাম তখন তুই থাকলে অনেক ভালো হতো, একসাথে ভিজতে পারতাম।
হুম, আমার খায়া দেওয়া কাজ নাই, কয়েকদিন পর আমার পরীক্ষা, আমি তোমার বৃষ্টিতে ভিজে শরীর খারাপ করি না। ঘুমাও, চোখ বন্ধ, চোখ বন্ধ।
তুই যাবি না,
না আমি যাবো না, আমি আসি তো, এই যে আমি আসি, আমি যাচ্ছি না, আমি আসি,
যাবি না, যাবি না।
যাচ্ছি না তো, আমি আসি। চোখ ঘুম ঘুম।
আমি কুমিল্লা ছেড়ে চলে যাচ্ছি।
তোমার পেছনে কি পুলিশ লাগছে?
হ্যাঁ, আমার কোনো দোষ নেই, সব লিডারের কাজ। আমি মিটিংয়ে লিডারকে নিয়ে কথা বলছি, আর লিডার আমার পিছনে পুলিশ লাগাই দিছে, পার্টির গুন্ডাও লাগাই দিছে।
এগুলো আমি অনেক আগে বলছিলাম, এগুলো ছাড়ে দাও।
ছেড়ে দিব তো, সেজন্য তো কুমিল্লা ছেড়ে চলে যাচ্ছি। ঢাকায় চলে যাবো, তোরে নিয়ে যাবো, ওখানে যে একটা চাকরি করবো, তারপরে এই সব কিছু ছেড়ে দেবো এখান থেকে, আর কুমিল্লা আসবো না। তুই যাবি? তুই যাবি না? যাবি না? শোন, আমি কালকেই যাইতেছি, তুই তাহলে এক কাজ কর, কালকে এগারোটায় কান্দির পাড়ে পাশে যে রাস্তাটা আছে, আমরা দেখা করছিলাম একবার, আমি ওখানে তোর জন্য ওয়েট করবো, ঠিক আছে? বুঝছস? এগারোটায়, দেরি করিস না, আমার বাইরে থাকা সেফ না, পুলিশও ঘুরতেছে, পার্টির পোলা প্যান্টগুলো আমার খুঁজতেছে।
রাতে কই থাকবা? বাসায়?
বাসায় তো পুলিশ রেড দিছে, বাসায় যাইতে পারবো না, বাইরে কোনো একটা জায়গায় থাকবো, কিন্তু আমি এগারোটা ওখানে বাইর হবো। তুই দেরি করিস না, তুই চলে আসিস, ঠিক আছে? ভয়ের কিচ্ছু নাই, তোরে নিয়ে আমি কুমিল্লা ছেড়ে যাবো গা, তারপর সব কিছু ছেড়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে? মামা ডাকতেছে, আমি যাই গায়ে। কালকে এগারোটায় ফোন দিব তোরে, ঠিক আছে? জায়গা।
হ্যালো,
কই তুই?
বাসায়।
ফোন কেটে দিস কেন?
কেটে দিতেছি না, কেটে যাইতেছে।
আমার বেশিক্ষণ এখানে থাকা রিস্ক তো, তাড়াতাড়ি আয়।
হুম, আসতেছি।
Eco four one special four one. আচ্ছা মন্টু এক যাত্রী লোনটা বলেন তো কোথায় আছে? আমরা তো খুঁজতেছি পাচ্ছি না। আচ্ছা কত নম্বর হোল্ডিং? আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি, আমার দুই নম্বর হোল্ডিং আছে, দেখতেছি আমরা।
ইমু ভাত বসাইছস?
না।
তাড়াতাড়ি ভাত বসা, তোর আব্বা এসে খাবে।
এই হ্যাঁ এই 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 রিমোট কেন তুই আমার লগে কথা কর, তুই আমার তুই আমার আমার লগে কথা কর।
রিমু কই? রিমু কই? এই রিমু, এদিকে আসো। রিমু, এই তোর লগে কে কথা? এই রিমু,
আপনারা বলতে ভাইজান, আপনি আপনি কোথায় যাইবেন না ভাইজান।
তুই ছাড় আমারে।
না ভাইজান, আজকে আপনি আমি আপনাদের ছাড়বো না, আপনার কোনো কথাই শুনবো না ভাইজান। পুরো বাসা সবাই জিম্মি করে ফেলাইছে, সবাই অনেক ভয়ের মধ্যে আছে।
তুই ছাড়, সর সর।
না ভাইজান, ভাবি আপনি ভাইজান থামান তো ভাইজান।
এই এই খবরদার, তুমি মারামারির মধ্যে যাবে না। এই বসতে বলছি না, বসো, চুপ করে বসো।
ভাবি আপনি ভাইজান দেখেন, আমি হালাপের বাইর করতেছি আজকে। ধরেন ভাইজান, ধরেন।
কি হইতেছিল এখানে? কি হইতেছিল এখানে? তুমি আমার কাছে কি লুকাইছো বলো তুমি আমারে? আমি বেকুব হইতে পারি, কিন্তু এতটা বেকুব না যে কোনো কথা বুঝবো না। আমি আমি বহু আগে থেকে বুঝতেছিলাম তোমার আর ওই ছেলের মধ্যে কিছু চলতেছিল। এতদিন আমি কিছু বলিনি কারণ আমি অপেক্ষা করতেছিলাম তুমি আমারে বলবা। বলো না কেন তুমি? বলো, কথা বলছো না কেন? কথা বলতেছো না কেন? কথা বলতেছো না কেন?
মানতেছি আমাদের আমাদের মধ্যে বন্ধুত্ব ছিল, বন্ধুত্বের চেয়ে বেশি কিছুই ছিল। এটা ক্লাস টেনে পড়া মেয়ে ছিলাম আমি। সেই সময় যদি কোনো ছেলে আমাকে টেক কেয়ার করতো, আমার জন্য পাগল হয়ে যেত। ন্যাচারালি না আমি উইক হয়ে পড়বো। আমি আমি ওরে পছন্দ করতাম, ও আমারে পাগলের মতো পছন্দ করতো। ওর মধ্যে না কেমন একটা ডমিনেটিং ভাব ছিল। আমার আমার উপর সবসময় সবকিছু চাপাই দিতে চাইতো। আমার সাথে যদি কেউ কথা বলতে আসতো তারা মারধর করতো, ঝগড়াঝাটি করতো। হঠাৎ করে না সে খারাপ সঙ্গের সাথে মেশা শুরু করলো, বাজে বাজে ছেলেদের সাথে। অনেকবার বোঝানোর চেষ্টা করছি যেন নেশা না করে, সেটা চেষ্টা করছি। যোগাযোগ বন্ধ করে দিলাম ওর সাথে। আম্মা আব্বা আমাকে ঢাকায় পাঠাই দিল। তারপর থেকে বিশ্বাস করো আমি একদিনের জন্য ওর সাথে কন্ট্যাক্ট রাখি নাই, মাথা থেকে ঝেড়েই ফেলে দিলাম সবকিছু। আমি ওইখানে চলে আসার পর আমি তোমাকে বলার চেষ্টা করছি, আমার এত ভয় লাগছিল আমি বলতে পারি না। আমার কাছে মনে হচ্ছে।
তুমি আমার সাথে সত্যি কথা বলো, তুমি আমার সাথে মিথ্যা কথা বলবো না। আমি বিশ্বাস করি না তোমারে। এত নোংরা কেমনে তুমি? তুমি তোমার ফ্যামিলি এত নোংরা কিভাবে? এত বড় একটা কথা লুকায় কিভাবে তুমি এই বিয়েটা করলা? তুমি কিভাবে আমার সাথে এই মিথ্যা কথাটা বললা? তোমার ফ্যামিলি কিভাবে বললো? তুমি আর তোমার পরিবার আমার কাছে এই পুরো ব্যাপারটা লুকাইছো। এই পুরো বিয়েটা হয়েছে একটা মিথ্যার উপরে। আমি বিশ্বাস করি না তোমারে। তোমার এখনো ওই ছেলের সাথে কিছু আছে, নাহলে ওই ছেলে এত বড় সাহস কিভাবে পাইলো? ওরে মারতে মারতে শেষ করে ফেললাম, তারপর ওই ছেলে কেন বলে রিবু চলে আসো, রিবু চলে আসো, রিবু চলে আসো? কিসের সাহসে ওই ছেলে এই বাসায় ঢুকে এখনো পর্যন্ত এরকম করতেছে? তুমি এখনো তাদের প্রশ্ন দিতেছো এবং তোমার মনের ভিতরে এখনো ওর জন্য জায়গা আছে। তোমার যদি এখনো আমি ছেড়ে দিই তুমি এখনো ওর সাথে চলে যাবা। আমি তোমার বিশ্বাস করি না। না, আমার পক্ষে তোমার সাথে সংসার করা সম্ভব না। আমি কোনোভাবে তোমার সাথে সংসার করতে পারবো না। তুমি যাও, তুমি যাও, তুমি যাও ওই ছেলের সাথে যাও, যাও তুমি যাও, যাও না কেন?
যাও যাও।
তুই খুশি হয়েছিস? হ্যাঁ তুই খুশি হয়েছিস? মনে শান্তি হয়েছে তোর? হ্যাঁ চুপ, একটা কথা বলবি না, একটা কথা তুই আজকে বলবি না।
হ্যাঁ খুশি হয়েছি।
একটা কথা বলে থাপ্পড় তোর দাঁত ফালাই দিব। কি পরিমাণের ফাজিল, কি পরিমাণের শয়তান, চিন্তা করতে পারি না আমি। তুই বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমার পিছে লেগে আসছিস, প্রত্যেকবার আমাকে অপমান করছিস, আমি কিচ্ছু বলি না, একটা টু শব্দ পর্যন্ত করি না। প্রত্যেকবার আমি তোকে সাহায্য করে গেছি। তুই বিয়ে করে রাস্তায় বউ ফালাইতে হয়ে গেছিস, সেই বউকে আমি এই বাসায় নিয়ে আসছি। তোরে কেউ বাড়িতে ঢুকতে দেয় না, আমি আমি তোরে এই বাড়িতে ঢুকাইছি, তোরে ব্যবসায় বসাইছি। তুই আমারে তারপরে অপমান করছিস, আমি একটা টু শব্দ পর্যন্ত করি নাই। আজকে তুই তুই আমার তোর বড় ভাইকে, তোর বড় ভাইয়ের চোখে পানি নিয়ে আসছিস শুধুমাত্র আমার কারণে।
তো কি হয়েছে?
চুপ! কি হয়েছে মানে? হ্যাঁ কি হয়েছে মানে কি? হ্যাঁ তোর লজ্জা শরম নাই? তুই তোর বড় ভাবির প্রাক্তন প্রেমিককে নিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে কথা বলাস, তোর কি লজ্জা শরম? তুই যা করছিস, তুই যা করছিস তুই জানিস? কোনো পুরুষ মানুষ করে না, কোনো মেয়ে মানুষ করে না, হিজড়ারা করে, হিজড়ারা করে, হিজড়া। তোকে দেখে আমার হিজড়ার মতো লাগতেছে। আমার জীবনের সবচাইতে বড় বলেছে আমি তোরে তোরে বাড়িতে নিয়ে আসছি। সবাই যখন তোকে বলছিল না যে ওরা বাড়িতে নিয়ে আসো না, আমার ওটাই করা উচিত ছিল, তোর সঙ্গে দেওয়া উচিত আমার হয় নাই। আমি তো কি করছি আমার? এই তোর তোর বউকে নিয়ে যদি, তোর বউয়ের প্রাপ্ত প্রেমিককে নিয়ে যদি সবাই এরকম করতো তাহলে তোর কেমন লাগতো? হ্যাঁ তুই সহ্য করতে পারতি? সেটা তো সহ্য করতে পারতি না। আমার বেলায় কেন এরকম করছি? হ্যাঁ সমস্যা কি তোর? হ্যাঁ তোর আজকে বলে দি, আমি তো সংসার করতে পারবো কি পারবো না আমি জানি না, আমি জানি না এই বাসায় আমি থাকতে পারবো কি পারবো না, পৃথিবীর যে কর্নারে থাকি না কেন আমার আমি জীবনেও তোরে মাফ করবো না। আমার বদদুয়া তোর সাথে থাকবে, আমি জীবনেও আমি মাফ করবো না তোরে।
তোমার আগেই বলছিলাম মানুষের ক্ষতি করে লাভ কি বলো? বড় ভাবির এই রূপ আমি কোনোদিন দেখি নাই। তোমার তো এখন বিয়ে হয়েছে, আগে যা করছো করছো, এখন এসব করে লাভ কি? ভাবি তো ঠিকই বলছে, তোমার বউয়ের প্রেমিক নিয়ে যদি কেউ এরকম করে তোমার ভালো লাগবে?
চুপ, একদম চুপ, আর একটা কথা কবি না।
খুব বেশি ব্যথা লাগছে? খুশি হয়েছো তুমি? মাঝে মধ্যে না নিজের উপর খুব করুণা হয়। তোমার সাথে সম্পর্ক ছিল, মা বাবার প্রেশারে, সিচুয়েশনের প্রেশারে সব কিছু মিলায় না আমি তোমার সাথে সম্পর্কটা টিকায় রাখতে পারলাম না। আবার এত বছর পর দেখো বিয়ে হয়েছে, সংসার করতেছি, তো ভালো একটা মানুষ, তার সাথে সম্পর্কটা টিকায় রাখতে পারলাম না। সব সব কিছুর মূলেই কিন্তু আমি, সব কিছুর মূলে, অথচ আমার হাতে কিছুই নাই, কিছুই করতে পারতেছি না।
তুমি আমাকে ভালোবাসতে, আমি তোমার সাথে যেতে পারলাম না। আমার এই লোকটা পাগলের মতো আমাকে ভালোবাসে, তার সংসারটাও ঠিক টিকাইতে পারলাম না। একটা কাজ করো, তোমরা দুইজন আমাকে মাঝখান দিয়ে কেটে ফেলো, অর্ধেক করে ফেলো, এক এক ভাগ তুমি নিয়ে নাও আর বাকি এক ভাগ জামাইটাকে দিয়ে দাও, তাও খুশিতে থাকো।
আমি কোনোদিনও মাফ করতে পারবো না যে তুই এদিন আসিস নাই। কতক্ষণ ওয়েট করছি তোর জন্য। পুলিশ ছিল, অন্য পার্টির লোক ছিল, তারপরে ছিলাম, তুই আসলি না, তা একবার একটা খবরও দিলি না। তোর জন্য ওয়েট করতে করতে পুলিশ ধরে নিয়ে গেছে আমাকে, জেলও হয়েছে। একটা দিনও যায় না যে আমি তোর কথা চিন্তা করিনি। প্রত্যেকটা সময় বের হয়েছি, বের হয়ে মামা মামির কাছে গেছি, মামা মামি গুন্ডা বলে তাড়াই দিছে, তারপরে ঠিক ছিলাম। এটা কোনোদিনই মানতে পারি না যে তুই আসিস নি।
ভুল যখন করছি তো শুধরাতে হবে, তাই না? আমি কাউকে দুঃখী দেখতে চাই না, আমি যা বলবা তাই হবে, বলো।
আমি তো তোরে নিতে আসছিলাম, কারণ আমি ভাবছিলাম আমার মূল শক্তি ছিলি তুই। তুই অনেক ভালো আছিস সেখানে, অনেক ভালো আছিস। যা, ছেড়ে দিলাম সংসার।